আসসালামু আলাইকুম, ছাদে এসেছি আবারও নতুন আরেকটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু আমার ছাদ বাগানে কীভাবে সবজি করে থাকি এটা আপনাদের সাথে প্রতিনিয়তই শেয়ার করে থাকি। এর সাথে অনেক ছোট ছোট টিপস থাকে যেগুলি আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আমার এই ছাদ বাগান সম্পর্কে ছোট ছোট টিপস পেতে হলে কিভাবে করি, খুব কম পয়সায় মানে কম খরচে ঘরোয়া সার দিয়ে কিভাবে করা যায় সেই বিষয়ে কিন্তু ভিডিও শেয়ার করে থাকি। আর এই ধরনের ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো করলা বেশ কিছু খাওয়ার মতো হয়ে গেছে, পুঁইশাকও তো প্রতিনিয়তই দুই দিন একদিন পরপরই কাটছি। তো আজকে আর পুঁইশাক নিয়ে কথা বলবো না, করলা নিয়েও না। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি সিমের গাছ লাগাবো, কি কি সিম বীজ লাগাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর হয়তোবা অনেকেই মনে করছেন যে হয়তোবা দেরি হয়ে গেছে পুঁইশাক গাছ লাগাতে, এখন কেন লাগাচ্ছি, অনেকের তো মাচায় বড় বড় অনেক বড় বড় গাছ হয়ে গেছে, তো আপু কেন এখন লাগাচ্ছে? তো আমরা যারা ছাদ বাগানি টবে গাছ লাগাই তাদের কিন্তু মাটির পরিমাণটা অনেক কম, আর এর জন্যে কিন্তু হচ্ছে দীর্ঘদিন গাছ টবে থাকার কারণে শিকড়ে ভরে যাবে। এর জন্য আমি দেরিতে লাগাই। এখন যদি আমি গাছগুলি লাগাই তো আলহামদুলিল্লাহ এই কিছুদিনে যতটুকু সময় আছে ততদিনে কিন্তু হচ্ছে আমার গাছ যথেষ্ট বড় হয়ে যাবে। আর যখন ফল ধরতে শুরু করবে তখন কিন্তু আমার গাছের মাটিগুলি শিকড়যুক্ত হবে না, আমার টবের মাটিগুলি ভালো থাকবে, সারে পরিপূর্ণ থাকবে, এতে করে আমার গাছে ফুল ফল ভরা থাকবে। এজন্যই আমি দেরিতে লাগাই। আর করলা অনেক হয়ে আছে, পরশুদিন উঠাবো আর কালকে পুঁইশাক। আস্তে আস্তে সব ভিডিও শেয়ার করব। আর পুঁইশাকের ভিডিও পেতে আমি কিভাবে করি সেই ভিডিও পেতে কিন্তু হচ্ছে জানতে আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। কালকে আমি পুঁইশাক নিয়ে একটা ভিডিও করব। আমার টবের গাছে এত সাজনা ফুল হয়েছে, সাজনাও ধরেছে, কিন্তু ঝরে যাচ্ছে। হয়তোবা আমি রাসায়নিক সার দিয়ে ফেলেছিলাম, এ কারণে ঝরে যাচ্ছে, গাছ বাড়তে শুরু করেছে এর জন্যে। তো যাই হোক, আমার এদিকে যা আছে আমি কিন্তু সেটাই পাবো। আর এখানে একটা প্রজাপতি দেখলাম, মনে হয় উড়ে গেল। এই যে বড় হচ্ছে, কয়েকটা হলেই হবে, আমার খুব বেশি প্রয়োজন নাই। আর টবের গাছে এতগুলি কখনোই হবে না, যেমন এই থোকায় দুটা হয়েছে, বড় হচ্ছে, বাকিগুলি সব নষ্ট। ওইখানে ওখানে অনেক আছে। তো চলেন, এই যে আমি বীজ এনেছি, এখানে মোট 15টা বীজ আছে। এখানে 5টা, এটা আমার মা দিয়েছে, আর এখানে আছে 10টা, এগুলি আমার নিজের গাছের। তো এখান থেকে কালোগুলি এখানে একটা গাছ রাখবো আমি, শুধুমাত্র 5টা বিচি থেকে একটা গাছ রাখবো, যদিও হয় তারপরেও ছিঁড়ে ফেলবো। এখানকারও তাই করবো, একটা রাখবো আর বাকিগুলি ছিঁড়ে ফেলবো, যে জয়টাই হোক না কেন। আর হচ্ছে এই যে লালগুলি দেখছেন, এটা হচ্ছে কেরালা শিম। আমার হচ্ছে ছাদে কিন্তু অনেক ভালো হয় কেরালা শিম।
তো এইটা আমি দুইটা গাছ রাখবো, যেহেতু এটা কম লতানো হয় আর শিকড় কম গভীরে যায় ছড়ায়, এজন্যে আমি এটা দুইটা রাখবো। আর এটার হচ্ছে কেরালা ছিমের একটা বৈশিষ্ট্য আছে, 40 দিনের ভিতরে গাছে ফুল আসে এবং ফল ধরে, সময় অনুযায়ী অবশ্যই। অসময়ে লাগা রাখলে কিন্তু শুধু ফুলই হবে, ফল হবে না। তো এখন যদি আমি লাগাই তাহলে কিন্তু আমার গাছে দেখা যায় 1-1.5 মাসের ভিতরে ফল ধরতে শুরু করবে। এর জন্য আমি দেরিতেই লাগাই, এত তাড়াতাড়ি লাগাই না। শুধু শুধু আমার ফুলের তো দরকার নাই, ফলের দরকার, এজন্য আমি দেরিতেই লাগাই। আর আমি আবারও বলছি, আমার ছাদবাগান কিভাবে করে থাকি সেই টিপস পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আমার ছাদে কিন্তু খুব বেশি গাছ নেই, ছড়ানো গাছে ভরা না। আবার হচ্ছে কি বলবো যে আমার সব টবের গাছেই কিন্তু ফুল ফলে ভরা থাকে। আমি অনেক সবজি খাই খুব অল্প জায়গা থেকে, খুব অল্প জায়গা। তো এটা কিভাবে খাই, কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। যেমন এই যে দেখেন এখানে ড্রাগন, কালকে এটা আর ওইটা পরাগায়ন করেছি, আজকে এটা পরাগায়ন আছে। তো কালকে পুঁই শাকের সাথে এই পরাগায়নের ভিডিওটা শেয়ার করব। এই দেখেন ভুট্টা হয়েছে, আপনা থেকে হয়েছিল গাছটা। তো হচ্ছে চলেন আমি আমার বিচিগুলি একটা টবে রোপণ করি, পাঁচটাই করব রোপণ। আর এই যে চাল কুমড়া রেডি হচ্ছে, কি সুন্দর লাগে তাই না? এই টবে কিন্তু আমার এখন চাল কুমড়া গাছ আছে, আর তার সাথে একটা করলা গাছও হয়েছে, রাখবো কি জানি না। এখানে একটা ডাটা হয়েছে, ডাটাটা রাখবো এখন, খাওয়ার উপযুক্ত হলে তারপরে খাবো। আর এই সাইডে এক সাইডে দেখেন আমার টবের গাছে লাগানো আছে, এক সাইডে এখানে বালতি রেখেছিলাম, কিভাবে বালতিতে সার করি একসাথে টবের সাথে সেটা আপনাদের সাথে অনেকবারই শেয়ার করি, অন্য টবে আছে। তবে এখন আমি যেহেতু বিচি লাগাচ্ছি, বিচিটাই লাগাই। আর এই গাছগুলি, ছিম গাছগুলি বড় হতে হতে চাল কুমড়া গাছের এমনিতেই বয়স হয়ে গেছে, আরও হয়ে যাবে। তখন কিন্তু আমি চাল কুমড়া গাছ কেটে ফেলে এই সাইডে বালতি রাখবো, আর এই সাইডে ছিমের গাছ থাকবে, তাহলে কিন্তু ভালো হবে। আমি কিন্তু দেরিতেই ছিম গাছ লাগাই, আবারও বললাম কেন লাগাই সেটা তো বলেছি, তবে যারা না শুনেছেন তারা আবারও শুনে নেন। দেরিতে লাগালে মাটিতে খাবারের পরিমাণ যথেষ্ট থাকে, এতে যখন ফুল ফল ধরার সময় হয় তখন কিন্তু গাছ সেই খাবার শোষণ করতে পারে, যার ফলে আমার গাছে ভালো ফলন হয়। আর কি পরিমাণ আমি ছিম খাই সেটা আপনারা আমার আগের ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে সেজন্য আমি আর কোনো পানি দিব না। পুঁই শাকের অবস্থা দেখেন, আমি এত খাই এত খাই, তারপরও কি অবস্থা। এই যে আর করলা দেখেন। আমার চ্যানেলের সাথে থাকেন, অবশ্যই সব দেখতে পাবেন। চারিদিকে কিন্তু অনেক শব্দ, তারপরেও হচ্ছে আমি ভয়েস দিচ্ছি, কারণ যখন আমি পরে ভয়েস দিই ভিডিও ছাড়া তখন কিন্তু আমার এত কথা মনে থাকে না। এর জন্যে আমি সাথে সাথেই আপনাদের সাথে টিপসগুলি শেয়ার করছি। আর আপনাদের আর একটা কথা বলে রাখি, একসাথে অনেক বেশি গাছ রাখবেন না টবে, যেহেতু মাটি সীমিত এজন্যে আপনারা দুই একটা গাছ রাখবেন। আমি যেমন ছিম গাছ এখানে একটাই রাখবো, বাকিগুলি কেটে ফেলবো, তুলে ফেলবো। বিসমিল্লাহ।
তো এই যে এখানেও কিন্তু আমি 5টা এক সাইডে বপন করে দিলাম। এর সাথে কিন্তু আমার করলা গাছও আছে, আবার পুঁই শাকও আছে। তো আমি করলা গাছ কিছুদিন পর তুলে ফেলবো আর পুঁই শাক থেকে যাবে, আর একটা শিম গাছ রাখবো। এবার আমি আমার এই কাঙ্ক্ষিত কেরালা শিম, যেটা অনেকেই করতে চায়, সেটা এখন বীজ বপন করে দিব। এটারও আমি এক সাইডেই বুনে দিই, যেহেতু এদিকে করলা গাছ আছে, আর করলা গাছগুলি শেষ হতে হতে মাঝখানেই দিই, কারণ এটাতে ছোট টব। গত বছর এই টবেই কিন্তু অনেক ফলন হয়েছিল, যা আমি থাম্বনেলে সেট করে দিব ছবিটা। আর যারা দেখতে চান যে আমার কেমন ফলন হয়েছে, তারা কিন্তু আমার চ্যানেলের দিকে পিছনের দিকে গিয়ে দেখে আসতে পারেন কতটা আমার ফলন হয় ছিমে। আমি একদম বড় ট্রেগুলি আছে, রাউন্ড ট্রে, এসব ভরে ভরে ছিম নিয়ে যায় কয়েকদিন পর পরই। তো এই যে করলা দেখেন কি সুন্দর ঝুলে আছে। এদিকে আমার ছিমের বীজ কিন্তু লাগানো শেষ। আর একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, চন্দ্রমল্লিকা যারা করেন তারা তো জানেনই, এভাবে করে কাটিং করে দিতে হয় ডোগাগুলি, তাহলে কিন্তু শাখা প্রশাখা বের হয়। তার সাথে শাখা প্রশাখা বেশি হলে ফুল কিন্তু বেশি আসবে, এটা 100-তে 100। তো এটা হচ্ছে আমার তৃতীয় ধাপ মনে হয়, না দ্বিতীয়, ঠিক খেয়াল পড়ছে না, দ্বিতীয় ধাপ। তো এভাবে করে আমি সব ডোগাগুলি ছিঁড়ে দিব। আপনাদের সাথে এই টিপসগুলি যদি না শেয়ার করি তাহলে কিন্তু বলা হয় না ছোট ভিডিওতে, এই জন্য একটু লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, প্লিজ কষ্ট করে সবাই দেখে নেবেন। আর আমি আপনাদের কিন্তু অনেক বড় বড় ভিডিও দেখে থাকি, যারা আপনারা আমার ভিডিও দেখেন তাদের সবার বড় বড় ভিডিও দেখে থাকি, তো প্লিজ সবাই আমার ভিডিওটি দেখবেন। আর একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, চলেন। এক আপু আমাকে কমেন্ট করে জানিয়েছে এই সময়ে লাউ হয়। আসলে আমি সারা বছর লাউ করে থাকি, আর লাউ কখনো আমি কিনে খাই নাই, আমার টবের গাছে হয়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর লাউ হয়েছে, তবে এগুলি সবগুলি হবে না, আমার ছিঁড়তে মায়া লাগছে, তারপরেও ছিঁড়ে ফেলতে হবে। তো এটা বাইরের দিকে আছে যেহেতু, এজন্য আমি এই লাউটা ছিঁড়ে ফেলবো, কারণ একসাথে আমার কাছে 4টা লাউ হবে না, এজন্যই ছিঁড়ে ফেলা। তো এই যে ছিঁড়ে ফেললাম। আপনারাও চেষ্টা করবেন একটা দুইটা লাউ রাখার জন্য, কত সুন্দর কিন্তু কোথাও কোনো সমস্যা নাই, তারপরেও ছিঁড়ে ফেললাম। আর এটা একটু ওপরে আছে, এটা যেহেতু মাঝের দিকে, তো এটাই আমি নিচের দিকে ঝুলিয়ে দিলাম, এটা হওয়ার জন্যে, এটা বড় করার জন্যে। আর এই সাইডে একটা আছে, এটাও আমি নিচের দিকে নামায় দিব। এই যে নামিয়ে দিলাম। আর এখানে আর একটা আছে, এটা হচ্ছে রেখে দিই, দেখি দু একদিনে কি হয়। আর এই যে দেখেন একটা টবে কিন্তু আমি একটা গাছই দিয়েছি, বেশি দেইনি লাউ গাছ। আর গাছের অবস্থা দেখুন কত সুন্দর মোটা মোটা ডোগা, আর পাতাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় বড়। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।